দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন জনগণের পাশে দাঁড়াবার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য। তাই আমি আজকে এই জনগণকে আমার পক্ষ থেকে সামান্য কিছু কম্বল শীতার্ত মানুষের উপহার দেব। তার আগে আমি বলতে চাই, আপনারা জানেন এ দেশের ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র হচ্ছে ভারতে বসে। ভারতে বসে স্বৈরাচার শেখ হাসিনা ফোনের মাধ্যমে বিভিন্ন ফোনালাপের নির্দেশ দিচ্ছেন। তার গুন্ডা বাহিনীরা সারা বাংলাদেশে এখনো সন্ত্রাস, নৈরাজ্য লুট করার চেষ্টা করছেন। ওনারা যে বিগত 17 বছর লুট করেছেন, সেই লুট বলতে পারেন না। কিন্তু আমি বলতে চাই
গাজী আব্দুল লাবলু যদি বেঁচে থাকে, আল্লাহ যদি তাকে রহমত করে, আপনারা পিরোজপুর পৌরবাসী অবশ্যই তার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন। আপনারা জানেন এই লাবলু গাজীর পরিবার বিএনপির সভাপতি ছিলেন গাজী নুরুজ্জামান বাবুল, তার বড় ভাই। দীর্ঘদিন এই দলের সাথে তারা সম্পৃক্ত, এই দলকে সেবা করে এসেছেন দীর্ঘদিন থেকে। এই পরিবারেরই
বিগত দিনে বাংলাদেশে যে সরকার ছিল, তিনি জনগণের সরকার ছিলেন না, তিনি ছিলেন তার গুন্ডা বাহিনীর সরকার। বন্ধুগণ, মানুষের শীত বস্ত্র পৌঁছে দেওয়ার জন্য সারা বাংলাদেশে বাংলাদেশ
মা বোনদের লাইনে কোনো বিশৃঙ্খলা নাই, অথচ পুরুষ ভাইদের লাইনে একটু আমরা বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই শৃঙ্খলা বজায় রাখুন। আমাদের নেতা জনাব তারেক রহমানের একটি বক্তব্য কিন্তু আছে, শৃঙ্খলা। এই শৃঙ্খলা জাতি পারে একটি বিজয়কে ধরে রাখতে এবং বিজয় অর্জন। অবশ্যই আইন শৃঙ্খলা বজায় রাখবেন। গাজী আহমদুজ্জামান লাবলু,
জি কাকা, একটু বিশ্বাস।
গাজী আহমদুজ্জামান লাবলু আপনাদের সুখে দুঃখে শুধু আজকেই নয়, ওনার জীবদ্দশায় যতদিন বেঁচে আছেন গাজী আহমদুজ্জামান লাবলু এবং তার সহধর্মিণী তামান্না বেগম আপনাদের পিরোজপুর পৌরবাসীর পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। ওনারা দুইজন কিন্তু গাজী আহমদুজ্জামান লাবলু এবং তার সহধর্মিণী বেগম তামান্না বেগম দুইজন কিন্তু দেশের
ছাড়িয়ে দেন মদের গন্ধ।
রাজনৈতিক
আচ্ছা আচ্ছা।
তারেক রহমানের নির্দেশিত আপনাদের মাঝে সামান্য ফল নিয়ে হাজির হয়েছে।
হুম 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 হুম।
সামান্য ফল আমাদের দৃষ্টিতে
কই কাট কই?
এই সামান্য ফলটুকু
কাট কই? কাট তারে।
প্রিয় বন্ধুগণ, জনাব আব্দুল সালাম শেখ, জনাব আব্দুল সালাম শেখ।
আপনি সরেন, আপনি সরেন, সরেন না, আপনি সরেন, আপনার কাম কি জায়গা? এই দেই দেই দেই।
প্রিয় বন্ধুগণ, মা বোনেরা, আপনাদের সামনে আমরা একজন
এই 30 দিতে দাও।
কাঠ কিন্তু নিয়ে নাইলে কিন্তু জয়রা।
খরচ হতে নেই। না না।
এই শাকের ভাই ছবি নেছো?
এই জায়গা কাট না, হেরা বাইরে না কেন? পরে কাটে লাইনে খাড়া।
ওই মামা, এই তুমি এখান এই আমি এই এখান নিয়ে এই যে এখান নিয়ে যাই।
মনির ভাই, মনির ভাই এই পেশান, মনির ভাই এই পেশান, মনির ভাই কাট।
সবাই যাবে, কোনো কোনো আনন্দ দেওয়া দিই নাই।
এই একটা দিয়ে দেন, এই দিয়ে দেন, দিয়ে দিয়ে এই নেন,
এই মাঝখান কি আরম্ভ হইছে?
বাগু বাকি যান, বাকি যান। না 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 না,
ওই সাইডে দাও ভাই, ওই সাইডে দাও।
ওই ওই উপরে, ওই উপরে গেলেই দেবে তাহলে গুল্লু।
সবাই আচ্ছা,
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, কাট নিয়ে দিয়ে দেন। ঝামেলা শেষ।
আরে ওগুলো আর ওই পাইছে
বোকা সুদা।
এই কি রে মাসায়ন করেন, সমস্যা তো বাদে ইন্নে এর দিয়ে আমরা লগে।
আরে সব লাইভ চলে না।
এই হাফেজ ফলাফল দিয়ে দাও। এই
এ তুমি মাঝখান দিয়ে ঢোকানো তোমরা। এ ভাই, এই সমস্যা হয় ভাই।
দুইটা গেছে, দুইটা। যা যা, বাইরে যা, বাইরে যা। কাট। এই কাট কাট কাট।
এই আমনে, এই আমনে, এ লাবলু চাচা, এ লাবলু চাচা, আপনি একটু স্থিরে দেন, আমরা দুটি ছবি নি, ছবি নি, হইতেছে না। এটাই সারেন, আসরান আসরান।
মামাই আল্লাহ দেখ, মামাই আল্লাহ দেখ, একটু ছবি তুলো।
হ্যাঁ হ্যাঁ সারেন, হ্যাঁ আপনি দেন আবার। হ্যাঁ হ্যাঁ, এই ওই পাশে সরেন, ওই পাশে সরেন।
আরেকজন দেন।
সামনে দিয়ে লোকগুলো ঢোকে কিভাবে?
লাইনে লাইনে লাইনে।
হইছে হইছে হইছে, রায়ন রায়ন সুমন ভাই রায়ন। সামনে দিয়ে সরেন, সামনে দিয়ে সরেন। আরে
আল্লাহ আল্লাহ রে, আল্লাহ রে।
সরেন ভাই, এই সাইডটা দিয়েন না, হেলে বিশৃঙ্খলা আর ভিডিও গুলো ঠিক হয় না ভাই।
যান যান যান, সাইডে সরেন, কার সরেন, আপনি সরেন।
এই সামনে কেউ আবার লাইন ধরিয়ে আসেন।
আপনি যান, কাঠ না থাকলে কেউ আসেন না।
এখানে কেউ দিও না।
না না না,
এই আর মানে তুই আবার কাট দরকার দৌড়িয়া।
কাট দরকার না।
এই ও মামা, এখান তো বিশৃঙ্খলা।
এই কোনায় দিয়ে, কোনায় দিয়ে কমাই দি, এই কোনায় দি, এই বেশাও।
ছবি দেখায় মানুষের জন্য আছে।